হুম, হুম, হুম।
দুটা নামের মধ্যে একটু গোলমাল হয়ে যায়।
হুম।
একটা কাউকে নেয়নি, কোনো সেলিব্রিটি না।
হুম, হুম।
আপনি তো জানেনই না ব্র্যান্ড প্রমোশন কাকে বলে। আবার আপনি লাইভে যাচ্ছেন, আপনার হচ্ছে লাইভ হচ্ছে ত্রিশ মিনিট, তার মধ্যে আপনার দশ মিনিট যায় নিজের লিপস্টিক ঠিক করতে।
হ্যাঁ। হুম।
কমেন্টের মাধ্যমে আপনি হচ্ছে ঝগড়া করেন।
হুম।
দশ বছর আগে হাজব্যান্ড মারা গেছে, আপনি ব্র্যান্ড প্রমোশনটাকে জানেন যে কি, আপনি প্রোডাক্ট দিচ্ছেন, ওনারা দেখাচ্ছে, দায়িত্ব শেষ। যার ব্র্যান্ড আপনি প্রমোশন করছেন তার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে।
হ্যাঁ।
আপনি মন চাইলে একটা রেকমেন্ড করে দিলেন, আপু এরকম কাজ কয়েকজনের সাথেই করেছে, প্রোডাক্ট নিচ্ছি, জাস্ট দেখাচ্ছি আর হচ্ছে শেষ।
পেজ মেনশন করলে কি প্রমোশন হয়ে যায়? হলিউড বলিউড সেলিব্রিটি যে মেনশন করলেই কাজ হয়ে যাবে?
এটা আমাদের ইস্যু না, আপনার সেলের ইস্যু আমাদের না।
ও নো, না, বাট ঝামেলাটা শুরু হলে কি হবে?
মানে বিতর্কিত কাজ করে ভাইরাল হচ্ছে, তারপরে ব্র্যান্ড প্রমোটার হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখলাম যে ভাইরাল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। মেসেজেই থ্রেট দিয়েছে, আমি হয়তো সোশ্যালি ভাইরাল না, তার মানে আপনি আমাকে ছোট করে দেখতে পারেন।
আচ্ছা। আপনার হারবারিস্ট নিয়ে আরেকটু বলেন, আপনি কি কি ওখানে থাকে, এখন কি কি প্ল্যান করছেন?
এখন না, আমি হারবারিস্টে সকল ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, হেয়ার কেয়ার প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে ফেস প্যাক, হাইড্রোজেলি মাস্ক, আপনার hair oil, lip balm, night cream, এগুলো এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি হয়, প্রোডাকশনে তৈরি হয়, আমরা আমি তৈরি করি আর কি।
এগুলো কোত্থেকে? নিজস্ব প্রোডাকশন মিন্স কিভাবে? ওকে।
এগুলা হচ্ছে র ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসে আমি তৈরি করি।
হুম। আপনি কিভাবে তৈরি করেন? আপনি সার্টিফাইড?
সার্টিফাইড বলতে বিএসটিআই অনুমোদন যেটা, সেটা নেওয়া হয় নাই, কিন্তু বাকিগুলো আছে।
ওকে।
বিএসটিআই অনুমোদন তো ভাই অনেক মানে অনেক লং প্রসেস, ব্যয়বহুল প্লাস হচ্ছে অনেক লং প্রসেস, তবে ইনশাল্লাহ এটাও হয়ে যাবে।
হুম, হুম। হুম। ওকে।
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমি বিজনেসে আসলে অত ফোকাস করি না এতদিন।
হুম, হুম।
এটাকে আমি মানে যেটা হয় না যে পার্ট টাইম জব করা, আমি কাইন্ড অফ ওই টাইপ করেছিলাম। তো আমার মনে হচ্ছিল যে এখন আমার বিজনেসে ফোকাস করা উচিত, কারণ বিজনেসটা আমার খুব শখের জায়গা।
ওকে। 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 সো কিভাবে ফোকাস করছেন?
এই যে পাবলিকলি আসলাম, এরপরে হচ্ছে বিজনেসটাকে আরেকটু গ্রো করার জন্য
কি কি বিজনেস ওখানে প্রোডাক্ট এগুলো থাকলো, শুধু বিউটি প্রোডাক্ট না সব?
বিউটি রিলেটেড প্রোডাক্ট, হ্যাঁ মানে beauty related, hair care, skin care, body care, এগুলো মানে বিজনেসটাকে আরেকটু বড় করতে চাই।
ওকে। সো মানুষ নিচ্ছে আপনার ওই প্রোডাক্টগুলো, আপনার যেগুলো বানানো অরিজিনাল যেগুলো।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, মানে আল্লাহর রহমতে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ নিচ্ছে। আর আমি এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই অনেক আগের থেকেই করি, মানে আপনি দুই হাজার আঠারো সাল থেকে আপনি ভাবেন, তখন কিন্তু ফেসবুক অতটা মানে ইয়া ছিল না, দুই হাজার সতেরো আঠারো সালে।
ওকে। হুম, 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 হুম। তো ইউজ করার পরে তারা দে আর স্যাটিসফাইড, হ্যাপি, ওকে, কোনো সাইড এফেক্টস নাই।
হ্যাঁ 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 না, সাইড এফেক্টস নাই।
ওকে।
মানে একটা মানে বিউটি কেয়ার প্রোডাক্ট ব্যবহার করে একশো জন মানুষের মধ্যে একশো জন কিন্তু ভালো রেজাল্ট পাবে না, তাই না?
হুম। Right, right.
কিন্তু যদি নব্বই পার্সেন্ট পায় তাহলে আমরা ওই ব্র্যান্ডকে ভালোই বলতে পারি, trustable বলতে পারি।
Of course, রাইট.
তো আমার আমার ব্র্যান্ডটা ছোট থাকুক, কিন্তু আমি মানে যে কয়জন কাস্টমার মানে যারা যারা নিয়েছেন নব্বই পার্সেন্টে স্যাটিসফাই, এবং তারা আবার নতুন করে পুনরায় নেয়।
হুম। আপনি এর আগে বলছিলেন যে একই চার্জ নিয়ে কয়েকটা ব্র্যান্ড প্রমোশন একসাথে করে, সেটা আপনি বলছিলেন। এটা কি আপনি এখনো দেখেন, ফেস করেন?
হুম হুম হ্যাঁ, আমি এখনো মানে আমি নিজে <coughs> করি না, মানে আমি নিজে কাউকে দিয়ে লাইভ এখন করাই না, কিন্তু আমি এখনো দেখছি যে কয়েকজন ব্যবসায়ীদের এই একই ধরনেরই।
হুম
না, আপনি বলেন যে ওনারা এই যে বলতেছে যে ব্র্যান্ড প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন, এখানে আসলে ব্র্যান্ডটা ঠিক কোনগুলা, ব্র্যান্ড কোনগুলা, ওনারা কি জানে যে আসলে ব্র্যান্ড কি?
হুম হ্যাঁ, রাইট। হুম হুম
ফেসবুকে একটা পেজ, অফলাইনে একটা হচ্ছে দোকান মানে কিন্তু একটা ব্র্যান্ড না, একটা শপ মানে ব্র্যান্ড না, একটা ফেসবুক পেজ মানে কিন্তু ব্র্যান্ড না।
না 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 না
আমি একজন শপ ওনার মানে আমি একজন ব্র্যান্ড ওনার না।
না,
ব্র্যান্ডের একটা আলাদা ডেফিনেশন আছে, এটার এটার একটা ভ্যালু আছে, একটা ক্রিয়েটিভনেস আছে, একটা আইডেন্টি আছে ব্র্যান্ডের।
অফকোর্স। হুম হুম অফকোর্স, হ্যাঁ।
তো বাংলাদেশে খুব কম ব্র্যান্ডই আছে যেগুলাও কিন্তু ওনাদের সাথে কাজই করে।
হুম
আপনি আড়ংকে দেখেছেন কোনোদিন সোকল কাউকে দিয়ে কাজ করাতে?
না।
আমাদের টাঙ্গাইলে আড়ংয়ের শোরুম উদ্বোধন হলো, একটা কাউকে নেয়নি, কোনো সেলিব্রিটি না, কিন্তু তারপরেও তারা কোটি কোটি টাকার বিজনেস করছে, কারণ তারা brand.
হুম হুম অফকোর্স, হ্যাঁ। That's brand, yeah.
Brand এটাকে বলে ব্র্যান্ড।
হুম
ব্র্যান্ডের আলাদা একটা ভ্যালুই আছে।
হুম
তাদেরকে ওই আমরা ছোটখাটো ব্যবসায়ী যারা, আমরা হচ্ছে ওনাদেরকে নিয়ে হায়ার করে আনি।
হুম হুম তাহলে তারা ব্র্যান্ড প্রমোটার না page promoter?
Page promotion, right, এটা হচ্ছে লাইভ প্রেজেন্টার বলা যেতে পারে, যে লাইভে গিয়ে পেজটাকে প্রমোশন করছে, they are live presenter.
ওকে। হুম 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 রাইট, হ্যাঁ। হুম হুম Hmm
Brand promoter, ব্র্যান্ডই যেখানে নাই সেখানে ব্র্যান্ড প্রমোটার আসলো কোথা থেকে?
হুম রাইট। হুম হুম মানে আপনি যেটা বলছেন যে প্রোডাক্ট দেখানো আর ব্র্যান্ড প্রমোশন ডিফারেন্ট জিনিস।
এটা কিন্তু হয় না। আবার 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 আরেকটা জিনিস হচ্ছে, এই যে বলতেছে ব্র্যান্ড প্রমোশন, লাইভে গিয়ে পণ্য দেখানো আর ব্র্যান্ড প্রমোশন দুটো এক জিনিস না, কখনো এক না।
এক না, না, না।
কারণ আমি পণ্য যে কাউকে দিয়ে দেখাতে পারি, আমি পণ্য চাইলে আমি নিজে দেখাতে পারি, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে পারি, আমি আরেকজনকে দিয়ে দেখাতে পারি, আরেকজনকে দেখাতে পারি, কিন্তু আমার উদ্দেশ্য যখন ব্র্যান্ড প্রমোশন, তখন আমার সেখানে আমার হচ্ছে ইনভেস্টমেন্টও একটা ভালো থাকবে, আমার ডিমান্ডও ভালো থাকবে।
হ্যাঁ, অফকোর্স। হুম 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 অফকোর্স। হুম রাইট।
আমি যদি আমি আমার ব্র্যান্ড প্রমোশনের জন্য লাখ টাকা ইনভেস্ট করতে রাজি আছি, কিন্তু সেখানে আমাকে ওই ধরনের আমি আমি ফিডব্যাক চাই, ওই ধরনের ফিডব্যাক চাই, ওই ধরনের আপনার হচ্ছে যেটাকে বলে যে প্রচারণা যেটাকে বলে সেটা চাই।
হুম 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 হুম
কিন্তু ওনারা যেভাবে ব্র্যান্ড প্রমোশন করে, ওটা কি আদতে ব্র্যান্ড প্রমোশন হয়?
রাইট, না।
আপনি সকালবেলা দশটার দিকে আপনি আপনি একটা লাইভ করলেন ত্রিশ হাজার টাকা দিয়ে, তার দুই ঘন্টা পর, হ্যাঁ হ্যাঁ মানে ধরেন যে শাড়ির, রাইট না, ধরেন যে আপনি একটা দিনে আপনি হচ্ছে আপনি একটা ব্র্যান্ড ওনারের কাছ থেকে বা পেজ ওনারের কাছ থেকে ত্রিশ হাজার টাকা চার্জ নিলেন, নিয়ে আপনি তার ব্র্যান্ডটাকে রেকমেন্ড করলেন, আপনি তার দুই ঘন্টা পর আবার আরেকটা ব্র্যান্ড সেম চার্জ নিয়ে আবারও করলেন।
শাড়ি, হুম, শাড়ি ধরেন, তারপরে ড্রেস, তারপরে গোল্ড, তারপরে ডায়মন্ড, একই শাড়ি হয়তো একই শাড়ির দোকান তিনটা। হ্যাঁ, রাইট, সেম ব্র্যান্ড, হ্যাঁ,
এরকম হয়েছে যে একদিনে ওনারা চারটা শাড়ির ব্র্যান্ড, মানে চারটা ব্র্যান্ড প্রমোশন করেছে, চারটাই শাড়ির।
চারটা পেজ প্রমোশন করছে, হ্যাঁ, শাড়ির, হ্যাঁ,
হ্যাঁ, ইভেন আবার আবার এমন হতে পারে যে একদিনে আপনি দুইটা ব্যাগের প্রমোশন করলেন, ব্যাগ ওই দুই মানে দুইটাই ব্যাগের প্রমোশন, মানে এটা কিন্তু হইলো না হইলো না কিন্তু মানে আপনি ব্র্যান্ড প্রমোশনটাকে জানেন যে কি,
তাহলে তো হইলো না। হ্যাঁ, রাইট, রাইট।
হুম।
এক-, একজন বিজনেস ওনার আপনাকে ত্রিশ হাজার টাকা দিচ্ছে, তার, তা সে তো শুধুমাত্র আপনি লাইভে গিয়ে এমনি খাবেন আর পণ্য দেখাবেন এটার জন্য না, তার তো একটা ডিমান্ড আছে যে আমার পণ্যের প্রচারণা যেন হয়।
না, না। অফকোর্স। হুম। মানুষ যেন নামটা জানে আমার।
এটা হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশনের মূল ভিত্তি কিন্তু প্রচার করা এবং গুড ওয়েতে প্রচার করা, not only যে আমি লাইভে গেলাম দেখাইলাম এটা না, গুড ওয়েতে।
হ্যাঁ। হুম, অফকোর্স। হুম।
আমরা, আমরা হ্যাঁ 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 না, আবার আপনি লাইভে যাচ্ছেন, আপনার হচ্ছে লাইভ হচ্ছে ত্রিশ মিনিট, তার মধ্যে আপনার দশ মিনিট যায় নিজের লিপস্টিক ঠিক করতে, আর, আর দশ মিনিট যায় আপনার খাইতে, আর বাকি দশ মিনিট আপনি হচ্ছে তখন, তখন আপনি লাইভ আপনি হচ্ছে কি করেন, তখন হচ্ছে আপনি কমেন্ট নেন, কমেন্টগুলো নেন, তারপরে হচ্ছে আবার ওই কমেন্টের মাধ্যমে আপনি হচ্ছে ঝগড়া করেন, ভালো খারাপ যাই হোক, কেউ যদি নেগেটিভ কমেন্ট করে তাহলে নেগেটিভ, তাহলে পজিটিভ কমেন্ট, হ্যাঁ হ্যাঁ নেগেটিভ কমেন্টগুলো নিয়ে, হ্যাঁ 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 মানে বিতর্কিত কাজ যেগুলাকে বলে সেগুলা করা।
হুম। ঝগড়া করলাম, কানলাম, অশ্লীলতা করলাম, হ্যাঁ। হুম। তারপরে খাইতে হা করে খাইতে, হ্যাঁ। হুম, ঝগড়া করতে, কানতে। হুম। একটু প্রোডাক্টটা সামনে নিয়ে আসে। আচ্ছা, কমেন্ট, হ্যাঁ, রাইট, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, ওইটা নিয়ে, হ্যাঁ, পজিটিভ নিয়ে কমেন্ট নিয়ে কিছু করে না ওরা, নেগেটিভ কমেন্ট নিয়েই লাফায় বেশি, যে জানে যেটা দিলে ভিউ হবে। হুম। হুম।
তো আমার মনে হয় যে ব্র্যান্ড প্রমোশন জিনিসটা আপনি যদি একটা প্রফেশনে থাকেন, ওই প্রফেশনের ব্যাপারে আপনি আগে বেসিক নলেজগুলো নেন, আপনি একটু ওই প্রফেশনের ব্যাপারে জানেন যে আদতে এইটা এটার সাথে যায় কিনা।
হুম। হুম। রাইট।
আপনি ব্র্যান্ড প্রমোটার নিজেকে খুব দাবি করতেছেন, আপনি তো জানেনই না ব্র্যান্ড প্রমোশন কাকে বলে, আপনি আগে জানেন না।
হুম। না, আপনারা টাকা দিয়ে নিচ্ছেনও তো, আপনারা তো নিচ্ছেন না, আপনাদেরও তো প্রবলেম আছে না?
আমরা এটাই তো ফল্ট, হ্যাঁ হ্যাঁ রাইট, এটা তো আমাদের ফল্ট।
যারা উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোক্তা আপনারা বলতেছেন, আপনারা তো এদেরকে নিয়ে লাফালাফি করতেছেন।
হ্যাঁ, লাফালাফি মানে এটা একটা ট্রেন্ড, এটা এখানে আসলে কিছু বলার নেই, এটা হচ্ছে ট্রেন্ড, ট্রেন্ডিং জিনিস যেটা, যে আমি গেলাম না কিন্তু আমার মতো আরেকজন ঠিকই যাচ্ছে, আমি না করলাম কিন্তু তারপরে সে গেল, কি কিছু করার নাই এখানে।
হুম। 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 চলে যাচ্ছে, হ্যাঁ। হুম। রাইট।
আমি তো আমার জায়গা থেকে না, যে আমি আমার কথা হচ্ছে যে আমি আমার মানে বিজনেস লাইফে আমি যদি হচ্ছে মানে এখন থেকে যদি আমি আমার বিজনেস কন্টিনিউ করি ইনশাল্লাহ, আমি এমন কাউকে দিয়ে আমার ব্র্যান্ড প্রমোশন করাবো না যে ডেইলি ডেইলি ব্র্যান্ড প্রমোশন করে, যে একদিনে চারটা পাঁচটা করে করে।
হুম। হুম। হুম।
আমি আমার ব্র্যান্ড প্রমোশনের জন্য এক্সক্লুসিভ ইভেন্ট হচ্ছে আমি ইনভেস্ট করতেও রাজি আছি।
হুম। এক্সক্লুসিভ কাউকে দিয়ে। হুম।
ওই সেলিব্রিটিদেরকে দিয়ে যে যারা ব্র্যান্ড প্রমোশন করায়, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট যেগুলো থাকে, যে লাখ টাকা ইনভেস্ট কিন্তু তারা করে, কিন্তু ওইটা কিন্তু প্রমোশনই হয়, একটা প্রমোশন, হ্যাঁ মানুষ জানে।
হ্যাঁ, এন্ডোর্সমেন্ট, হ্যাঁ। হুম। রাইট। অফকোর্স ব্র্যান্ডের নামটা জানে মানুষজন, হ্যাঁ। হুম।
আর, আর ওনাদেরকে দিয়ে যদি ব্র্যান্ড প্রমোশন করানো হয়, মানে ফেসবুক সেলিব্রিটি যারা আছে, ইনফ্লুয়েন্সার দাবি করে, তাদেরকে দিয়ে যদি ব্র্যান্ড প্রমোশন করানো হয়, আপনি মানে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ চেনে, আপনি অফলাইনে কয়জন মানুষ ওনাদেরকে চেনে?
হুম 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 হুম। কেউ চেনে না।
আমি যদি ওনাদেরকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করে ফটোশুট করে একটা বিলবোর্ড টানিয়ে দেই, কয়জন মানুষ চিনবে?
হুম। হুম। চিনবে না।
চিনবে না। কিন্তু আমি বিজনেস তো শুধু অনলাইনে করব না, অফলাইনেও করব, তাই না?
রাইট। হুম।
তো বিজনেসের ফোকাসটা আসলে দুই দিকেই এখন রাখতে হবে।
রাখতে হবে। ওকে, আমরা আজকে যে টাইটেল যেটা দিই সেটা নিয়ে কথা বলি, ঝগড়া, অশ্লীলতা, কান্নাকাটি করে এরা ভাইরাল হয়, এটা আপনি বলছিলেন, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। আপনি যে কয়টা এখন ব্র্যান্ড প্রমোটার দেখবেন, মানে যে কয়জন আর কি, মানে সুপরিচিত বলবো না, বা নোন পার্সন, চেনে মানুষ আর কি, এ কয়জন মানুষকে আপনি যদি এদের ব্যাকগ্রাউন্ড চেক করেন, ব্যাকে যান যদি, যে এদের আসলে আসার মাধ্যমটা কই, দেখা গেছে কেউ একজন দশ বছর আগে হাজব্যান্ড মারা গেছে, এই দশ বছর আগে হাজব্যান্ড মারা যাওয়ার সেটা নিয়ে এখনো কান্না করতেছে, কান্না করে সিম্প্যাথি নিয়ে, হ্যাঁ আপু আহারে আহারে এইরকম আপনি এত কষ্ট, মানে এই যে এখনো সে হচ্ছে মানে আছে।
হুম। হুম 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 বিজনেস, হ্যাঁ, সেলিং পয়েন্ট, হ্যাঁ পাইলো।
আবার হচ্ছে বিশ বছর আগে কেউ একজন অ্যাসিডে মারা গেছে, মানে অ্যাসিডে মারা যায়নি, সরি, অ্যাসিডে আক্রান্ত হয়েছে, হ্যাঁ রাইট, সেইটা হচ্ছে গিয়ে দেখায়, সেটা দেখায় সিম্প্যাথি নিল, মানে ওনাকে কেউই চিনতো না,
হুম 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 গলায় এসিড। হুম আমি বর্ষাকে চিনতে পারলাম, বাট আগেরটা কার কথা বলতেছেন?
না নাম মেনশন করবো না ওনার, আচ্ছা যাই হোক
আচ্ছা ওকে, বাট আমি তো চিনলাম না, চিনতে হবে তো।
ওটা পরে বলবো। না আসলে কি হচ্ছে, আপনি বর্ষা সরি বারিশ বর্ষা দুটো নামের মধ্যে একটু গোলমাল হয়ে যায়।
আচ্ছা ওকে। হুম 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 হুম
বর্ষা আপুর মানে আপনি যদি
কাজকর্মে তো মিল আছে দুজনের, নামে গোলমাল হয়ে যাচ্ছে, মিল আছে।
হ্যাঁ আপনি হচ্ছে আগের ব্যাকে যদি যান তাহলে আপুর দেখবেন যে আপুর ফার্স্ট যেই লাইভটা ভাইরাল হয়েছিল ওইটা মূলত এখান থেকে, যে এখানে যে অ্যাসিডের দগ্ধটা ওইটা নিয়ে, মানে একটা সিম্প্যাথি, বাংলাদেশে একটা মানে বিজনেসের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে সিম্প্যাথি নিয়ে বিজনেস করা, মানে একটা একটা মানুষের আহারে নিলেই হয়েছে একটা, আপনাকে যে কোনো কারণে মানুষের আহারে এটা গেইন করতে হবে, তারপরে আপনি আর পিছনে ফিরে তাকাতে হবে না।
হ্যাঁ। হুম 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 ওকে ওকে হুম হুম।